What's up guys, welcome back. চলে এসেছি আবারও তোমাদের মাঝে আর একটা নতুন কন্টেন্ট নিয়ে। সো এই কন্টেন্টের আইডিয়া কিন্তু তোমরাই আমাকে দিছো কমেন্ট সেকশনে। অনেকে বলছো আপু তুমি আবার একটু নুব প্র্যাঙ্ক করো। সো এইভাবেই তোমরা কমেন্টে আমার একটু কন্টেন্টের আইডিয়া দিবা, তাহলে আমার কন্টেন্ট বানাইতে কিন্তু ভালো হবে। তোমরা কার সাথে কন্টেন্ট দেখতে চাও, কি টাইপের কন্টেন্ট দেখতে চাও, সবাই একটু কমেন্ট করে জানাবা, কিন্তু অবশ্যই আমি ওই টাইপের কন্টেন্ট নিয়ে আসার ট্রাই করবো। সো নুব প্র্যাঙ্কের কন্টেন্টটা দেখতেই পাচ্ছ, আমি টোটালি বাসা ড্রেসে আছি, আমি মোটেও রেডি না। সো এইভাবেই আমি গেম খেলতে খেলতে ফেক আইডি দিয়ে একটা দারুণ একটা নুব প্র্যাঙ্কের কন্টেন্ট হয়েছে, সবাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবা এন্ড কেমন লাগলো কমেন্ট করে জানাবো। তো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, হাই,
হ্যালো, আপনার কি অবস্থা?
আমার অবস্থা ভালো। তুমি কি রবিউল?
হ্যাঁ হ্যাঁ, নেপাল
হাই রবিউল ভাইয়া,
আপনি কি নেপালি না বাংলাদেশি?
আমি বাংলাদেশি।
চিনা চিনা লাগে না?
না, আমাকে চিনবা কিভাবে? এটা এটা তো আমার আইডি না, এটা হচ্ছে আমার বড় ভাইয়ার আইডি। আমার বড় ভাইয়া ক্লাস টেনে পড়ে, ও স্কুলে গেছে, এজন্য আমি ওর মোবাইল নিয়ে গেম খেলতে বসছি।
ও, মায়েরা তো বেশি গেম খেলা পারে না, আপনি খেলে কি করবেন আপু?
কিন্তু আমি আমি পারি, আমার ভাইয়া অনেক প্রো।
ডাকবেন মারা খাবো।
আমার ভাইয়া খেলা দেখে দেখে আমিও খেলা শিখে ফেলছি। দেখবা আমি কিভাবে ঢিসুম ঢিসুম করে সবাইকে মেরে দিই।
আপনার ক্যারেক্টার স্কিল কই?
আমার নাম কি জানো?
কি আপনার নাম জানি না তো।
আমার নাম হচ্ছে সাদিয়া। আমার নাম সাদিয়া, কিন্তু আমাকে কিন্তু কেউ চা দিয়া বিস্কুট দিয়া বলে চেতাবা না।
ক্যারেক্টার নেন নাই কেন?
আমার ভাইয়া আমাকে সারাদিন চেতায়।
আমরা তো সাথে যেতে পারি, বয়স সেম না।
না না, তুমি কেন চেতাবো? তুমি আমি সেম বয়স না?
হ্যাঁ
ডু হবেন ডু?
ডুও, হ্যাঁ, আমার আমার অনেক শখ আমার একটা ডুও পার্টনার হবে, কিন্তু আমার তো কোনো আইডি নাই।
বান্ধবী, আপনি আমার ডুয়ো হবেন?
আমাকে একটা আইডি কিনে দিবা?
এটা তো আপনার আইডি, আপনি আইডি আপনি আইডি বানান।
আপনি একটা নতুন আইডি খুলে আমাদের সাথে অ্যাড হবেন, ঠিক আছে? তারপর আমি আপনাকে ডুয়ো পার্টনার কাজ করাবো।
ঠিক আছে, তাহলে আমার আমার ডুও কে হবে? রবিউল হবে নাকি হাসান হবে?
হ্যাঁ হাসান, হাসান, এইসব শালা তো হাসান, হাসান।
আরে আমি হব রবি,
না না, আমি আমি দেখি ম্যাচ শেষে আমি বলবো যে আমার ডুও কে হবে, যে ভালো খেলবে তাকে ডুও বানাবো।
এখন সিলেক্ট করেন, যে বেশি কিল করতে পারবে সে আপনার ডুয়ো হবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
টার্গেট দেন একটা,
এ কিল করতে হবে, ভাগো রে ভাগো, ডুয়ো পার্টনার পাবো।
টোকেন দিই, টোকেন দিই, ইদ্রিস মারবো।
শোনো, ডুও পার্টনার না, যে বেশি কিল করবা তাকে আমি আমার বয়ফ্রেন্ড বানাবো।
ইবলিস মামু ভাই,
আমার কোনো বয়ফ্রেন্ডই নাই।
হ্যাঁ বয়ফ্রেন্ড নাই
না,
আপু? আপনি একলা একলা কই যান আপু, আমার সাথে থাকেন, আপনাকে আমরা প্রোটেক্ট করবো।
আরে আমাকে প্রোটেক্ট করতে হবে না, আমি একাই দুইশো।
হ্যাঁ দুইশো
হ্যাঁ,
একাই একশো দুইশো না।
না আমি দুইশো, তোমরা আমাকে চিনো না।
আপু একটা ভিডিও দেখছিলেন আপু, মেয়েদের দুই পারে
এই তোমাকে আমি চাচ্ছি বেশি কিল করলে বয়ফ্রেন্ড বানাবো, তুমি আমাকে কি আপু আপু আপু? Call me Sadia.
Sadia.
আরে বাপ গাইস, বাংলাদেশে কিন্তু টুর্নামেন্টের চাহিদা প্রচুর পরিমাণে বেড়েই চলছে, তো এখনই সময় নিজেকে একজন ইস্পোর্টস প্লেয়ার হিসেবে গড়ে তুলতে। তাই আজকে আমি আপনাদের জন্য এমন একটি টুর্নামেন্ট অ্যাপস নিয়ে এসেছি যার নাম হচ্ছে আর্নিং ট্যুর, যেখানে আপনারা দশ টাকা বিশ টাকা এন্ট্রি ফি দিয়ে টুর্নামেন্ট খেলতে পারবেন এবং দিন শেষে চারশো থেকে পাঁচশো টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এই অ্যাপের সব থেকে অবাক করা বিষয় হচ্ছে আপনার জেতা টাকা এক থেকে দশ মিনিটের মধ্যে আপনার বিকাশ এবং নগদের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এখানেই শেষ নয়, আরো পাচ্ছেন চব্বিশ ঘন্টা টেলিগ্রাম সাপোর্ট। অ্যাপস ডাউনলোডের লিঙ্ক আমার পিন কমেন্টে দেওয়া আছে, অথবা গুগলে সার্চ করুন আর্নিং ট্যুর ডট ফান। এই এখানে এনিমি আছে, আসো আসো।
জান্নাত কি?
আচ্ছা আসতেছি আসতেছি, করে নিবি।
হাসান ওই যে ওই রিভাইভের ঘরে।
আমি একাই একশো আপু, আপনি পিছনে দুটো সাদিয়া পিছনে থাকো তুমি।
আরে বিস্কুট নিয়ে
ও সাদিয়া পিছনে থাকো তুমি, এখানে দূরে থাকো, আমি যাচ্ছি। আলার পুত করে
ওকে তুমি গিয়ে মরে আসো। আরে বাবারে দাঁড়াও, আমি তোমার কিল চুরি করতে আসি, তুমি তো একটা শট নিছো।
রিল করছে। আরে ওই কি না আমার
নো, এ কিল শুধু আমার।
ওরে হ্যাকার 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 হ্যাকার
ওরে বাবা, এই সিক্সটি সেভেন মারছি আমি ওরে, ওই হ্যাকার, এটা হ্যাকার।
হ্যাকার এটা।
নাইস নাইস, আমার বাঁচাও বাঁচাও Hasan. Thank you thank you thank you. আরে আমার বাঁচাও বাঁচাও।
হ্যাঁ I love you না বললে রিভাইভ দিবে না। I love you বলেন, I love you বলো।
হ্যাঁ বাঁচাও আমাকে হাসান, I love you বলবো কেন? ম্যাচটা শেষ হোক।
না না না, ম্যাচ শেষে হবে না, I love you বললে রিভাইভ দিব, I love দিব না।
না রিভাইভ করো, আমি I love you বলবো না।
না না না, সাদিয়া বিস্কুট এগুলো করিয়েন না প্লিজ। সাদিয়া বিস্কুট এগুলো করবেন না,
আমায় বাঁচাও প্লিজ, আমি I love you বলবো না।
বলতে হবে বলতে হবে।
না না আমায় বাঁচাও।
এই হলো হিন্দে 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 I love you বলেন।
I love you বলো, I love you.
আচ্ছা I love you, I love you, আমি মরে যাবো, আমায় বাঁচাও। I love you, I love you.
হ্যাঁ ঠিক আছে, এই তো পঞ্চাশ হয়ে গিয়েছে, আর কিছু লাগবে না। হয়ে গিয়েছে। এই এই বোম পড়ে গেছে আমার
এই লাইক
খুশিতে ল্যান্ডমাইন লাগাই দিছে।
আমার গার্লফ্রেন্ডের কাছে বোম পোড়া, আমার গার্লফ্রেন্ডের কাছে বোম পোড়া শালার পুত চল হাট এখান থেকে। হ্যালো আপু, বলেছি সাদিয়া বিস্কুট
আরে অনলি বিস্কুট।
এদিকে আসেন, আপনি একটু কথা বলি।
এতদিন এতদিন আমি দেখছি গেমে রোস্টেড গেমিং যারা গেমিং আছে না, ওরা এরকম করতো, রিভাইভ না দিলে I love you বলাইতো roasted gaming, পরে যারা গেমিং I love you বলতো।
হ্যাঁ হ্যাঁ, আরে আমিও তো একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমার দুই লাখ ফলোয়ার আছে টিকটকে।
ওয়াও, আমার কিচ্ছু নাই।
দেখেন তো আটকাই যায়।
আচ্ছা।
তুমি কি রোস্টেড গেমিং এর কন্টেন্ট দেখে আমার আমার সাথে এরকম করলে?
না না না, এটা তো আমার অভ্যাসগত অভ্যাস।
ইসকাবুরে চিনেন?
ও মানে তুমি সব মেয়েদের এইভাবে ফাঁসাই ফাঁসাই I love you বলাও নাকি? তোমার কয়টা গার্লফ্রেন্ড?
আরে ভুলে সত্যি কথা বলে ফেলছি। না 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 না, এগুলো না এগুলো না, তুমি শুধু আমার।
ও
Sure, Maria.
এই এনিমি পাইছি, এনিমি পাইছি, আসো আসো সবাই আসো।
তুমি চিল করতে চাও, চলো আমার সাথে আসো।
আমার বয়ফ্রেন্ড কোথায়?
কই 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 কই?
আসো। এ আরে
এ হ্যাকার হ্যাকার।
বয়ফ্রেন্ড তো বয়ফ্রেন্ড এখন যাবে গা, আসমানে চাঁদের দেশে যাবে।
পুরো স্কোয়াড আসছে ওদের, পুরো স্কোয়াড আসছে।
এই দুধ পানি করে ভাগো এখান থেকে, গার্লফ্রেন্ড পরে আগে নিজের জীবন বাঁচাই।
আপন জীবন বাঁচাও।
এ ভাগো রে, গার্লফ্রেন্ড পরে আগে জীবন বাঁচাও।
আমার হেলমেট উড়ে গেছে। কয় গার্লফ্রেন্ড পরে আগে নিজের জীবন বাঁচাই। এ কি বয়ফ্রেন্ড বানাইছি আমি, আল্লাহ।
ভাগো ভাগো একটু সাবধান।
এখানে ভাগো, হ্যাকার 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 হ্যাকার, ভাগো।
ভাগো রে ভাগো,
বয়ফ্রেন্ড আমায় বাঁচাও, বয়ফ্রেন্ড আমায় বাঁচাও।
ভাই তুমি ওইটা দিবা ভাই, আমার পরে আগে
এবার তুমি আমাকে রিভাইভ করবে, ঠিক আছে?
I love you বলবা, তাহলে রিভাইভ পাইবা, নাহলে দিব না। সাদিয়া বিস্কুট কোথা খা।
না প্লিজ রিভাইভ দাও, আমি একবার I love you বলছি তোমাকে।
বলো হাসান I love you বলো।
আচ্ছা I love you, revive দাও, নাহলে তুমিই মরে যাবা।
না হাসান বলো, Hasan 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 I love you বলো।
ও আমারে
Hasan I love you.
ও ও
इतना सुकून।
ভাই তোর মুভমেন্ট রাখ।
রিভাইভ দে, রিভাইভ দে। তুমি কোথায়?
আমি এই যে এখানে, তুমি আমি ম্যাপের দুজন দু প্রান্তে।
দুজন দু প্রান্তে, কেউ আমাদেরকে মিল হতে আটকাতে পারবে না। আমি আসছি তোমার কাছে।
হায় হায়, আটকায় দিল, এনিমি দিল।
দিছে লে লে বাবি গিয়া।
কি বলো, কি বলো?
ভাই লিটারালি আমার জিরো কিল।
হ্যাঁ ভাবে আমাকে
তুমি জোনে ঢোকো, জোনে ঢোকো, মোল্লা মোল্লা।
হ্যাকার।
I hacker মারছে, হ্যাকার হ্যাকার।
না এটা হ্যাকার না তো, এটা নরমাল প্লেয়ার।
নেটওয়ার্ক ছিল না তো।
এই নুবের কাছে তুমি মরছো, ছি।
আরে এটা হ্যাকার, নেটওয়ার্ক ছিল না তো আমার। আরে আরে কিছু হয় না তো, নেটওয়ার্ক ছিল না।
না তো
আপনি একটু লবিতে আসেন তো।
এই তোমারে বয়ফ্রেন্ড বানাইতাম না, তুমি মাত্র এক কিল করছো, যাও ব্রেকআপ।
আপনি একটু লবিতে আসেন।
আপু ব্রেকআপ না, আপু আপু আপু
না না কোনো লবি টবি নেই তোমাদের সাথে, breakup, bye, good night.
Good bye गया।
আরে
এ সাদিয়া বিস্কুট কি অবস্থা?
এই দেখো, ও আবার আমারে বিস্কুট ডাকে।
পাঠান পাঠান, ইনভাইট পাঠান। আয় আয়, সরি সরি, বিস্কুট না, আমার একটা নাও।
না না তুমি মাত্র এক কিল করছো, তোমার মতো নুব আমি লিস্ট নিয়ে কি করব? তুমি আমার বয়ফ্রেন্ডের খাতা থেকেও বাদ যাও। আর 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 আমি যে দুইবার তোমারে I love you বলছিলাম, ওগুলো সব ফেরত, সব কাটা, ঠিক আছে?
সবার থেকে বেশি তো আমারই ছিল, আমি একাই একশো।
ভালো থাকো, গুড বাই।
না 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 না, এরকম এটা তো ভালো না। সম্পর্ক বদলে গেলে একটি পলক, এটা তো সম্ভব না।
তুমি তুমি আমার অনেক ছোট, তুমি যে আমার বয়ফ্রেন্ড হইতে চাও, আমি কে তুমি জানো?
কে আপনি? কে
কি ছোট, আমি তোমার বয়স।
আমি Xannat Gaming.
মিথ্যা কথা বলতেছেন?
আরে না সিরিয়াস,
তুমি তো আমার সাদিয়া বিস্কুট।
আপনি কে? আপনি কে?
আমি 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 Xannat Gaming.
হ্যাঁ মিথ্যা কথা, সবাই যদি Xannat Gaming হয় তাহলে Xannat Gaming কে?